এই কি করো, কি করো তুমি? এত টাকা নিয়ে কি করো? ওরে মা, কি খুশি!
এটা কিসের টাকা বলো তো?
হ্যাঁ বলো, তুমি কিসের টাকা?
এটা আমার প্রথম অনলাইন ইনকামের টাকা।
তাই না, তুমি ইনকাম করে ফেলছো?
আমি ইনকাম করে ফেলছি। আসলে আমি এত এত খুশি, তুমি কল্পনা করতে পারবে না।
কিভাবে? হ্যাঁ,
এটা আমার
তাহলে কল্পনা যদি না করতে পারে, তুমি বলো, তোমার অনুভূতিটা বলো।
কথা বলতে পারতেছি না, আসলে এতটা খুশি লাগতেছে। এটা আমার মানে একদম নিজের ইনকামের টাকা। হ্যাঁ, তুমি আমার পাশে ছিলে, তুমি আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, তার জন্য লাভ you, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য।
হ্যাঁ,
আমি তোমাকে অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি সবসময়, সারা জীবন আমি তোমাকে এভাবে পাশে চাই। তোমার সাপোর্ট ছাড়া এটা আসলে কখনো সম্ভব হতো না। তো যারা আমাকে অনেক নিন্দা মন্দ খারাপ কথা মানে অনেক কিছু আমাকে বলেছে সবাই, তো তাদের উদ্দেশ্যে একটাই আমি কথা বলতে চাই যে দেখো, আমিও পেরেছি, আমিও পারি, আমরা নারী, আমরা সবই পারি চেষ্টা করলে। আমি নিজের ইনকামের টাকা আজ আমি হাতে পেয়েছি।
আচ্ছা কত টাকা তুলছো বলো?
তা তো বলা যাবে না। এটা হচ্ছে আমাদের যারা অনলাইনে কাজ করে তাদেরকে নিষেধ করা আছে বা রেস্ট্রিকশন দেওয়া আছে যে টাকার অঙ্ক বলা যাবে না এখানে।
একদম ঠিক তাই, অনলাইনের ইনকামের রেস্ট্রিকশন হলো যে কত টাকা পেলাম এটা বলা যাবে না, এটা অনেক বড় একটা প্রবলেমের ব্যাপার। তো এটা হচ্ছে প্রথম ইনকামটা যতটা তোলা যায় ঠিক ততটাই।
এটা হচ্ছে আমাদের প্রথম ইনকাম।
আপনারা যারা কাজ করেন অনলাইনে তারা অবশ্যই জানেন যে কত টাকা হলে উইথড্র দেওয়া যায়। প্রথম উইথড্র যতটা হলে দেওয়া যায় ঠিক ততটাই আমরা উইথড্র দিয়েছি।
তো অনেকেই ভিডিও,
তবে পুরোটা টাকা নেই এখানে, হয়তো 500 টাকা আমি খরচ করছিলাম সোনামার জন্য, কিছু ফল ফুলারি কিনছি, 500 টাকা মেবি খরচ হয়েছে, আর বাকি টাকাটা এখানে আছে।
তো যাই হোক, এই টাকাটা দেখে হয়তো অনেকেই বলবে যে হ্যাঁ, এই কয়টা টাকা নিয়ে আবার ভিডিও করতেছো, এত খুশি হওয়ার কি আছে। না, টাকাটা কত হলো, কত মানে অঙ্কটা কত সেটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে এটা আমার নিজের ইনকামের টাকা, এটা আমার কষ্টের টাকা। মানুষের কষ্টের ইনকামের টাকা হলে যতটা খুশি হয়, আমি তার থেকে অনেক বেশি খুশি, কারণ আমি বাইরে যাইনি, বাইরে যেয়ে কষ্ট করিনি, আমি ঘরে বসে অনলাইনে ইনকাম করছি, যার জন্য আসলে আমি এতটা খুশি। এটা আমার প্রথম ইনকামের টাকা, আমি আসলে অনেক অনেক বেশি খুশি।
না, পেতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়েছে, অনেকটা পথ জার্নি করতে হয়েছে, অনেক বাধা আসছে।
অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, অনেক বাধা বিপত্তি আমাদের সামনে আসছে, সেগুলো অতিক্রম করেছি আমরা। অনেক মানুষের কথা শুনেছি, অনেক অনেক কান্না করেছি, অনেক কষ্ট পেয়েছি, তারপরেও আবার
লাস্টে সব থেকে বড় একটা প্রবলেমে পড়ছি হলো যে ব্যাংকে টাকা ঢুকছে, কিন্তু আমরা 23 তারিখে আমাদের টাকা ঢুকছে, কিন্তু আমরা কোনো SMS পাইনি। তার জন্য খুব টেনশনে পড়ে গেছিলাম যে আমাদের টাকাটা কেন আসলো না। ওদিক থেকে আমাদের পেমেন্ট স্লিপ দিয়ে দিছে যে হ্যাঁ আমাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে গেছে, কিন্তু আমরা টাকাটা পাইনি। তো আজকে আমরা ব্যাংকে গেলাম, দুপুরবেলা যে ব্যাংকে জিজ্ঞাসা করলাম, ব্যাংকে সব কিছু জানলো আমাদের থেকে, অ্যাকাউন্ট নাম্বার নিল। তো তারা দেখলো যে আমার অলরেডি আমার টাকা ঢুকে গেছে, আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে আছে।
আসলে আমরা আসলে ওভাবে ভিডিও করতে পারিনি যে হ্যাঁ SMS আসেনি বলে হয়তো ভাবছিলাম যে টাকাটা আমরা পাইনি।
না, আমি বুঝতে পারিনি যে SMS আসে না বলে আমি মনে করছি যে আমার টাকাটা আসেনি,
আসলে অনেক বেশি অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম যে আসলে আমাদের এত কষ্টের টাকা যখন ঢুকলো এতটা পথ অতিক্রম করার পরে কি হলো কি হলো জানি না।
কিন্তু আমরা পেয়েছি।
তো যাই হোক, আমরা ওভাবে ভিডিও করতে পারিনি, সবাই যেভাবে ভিডিও করে প্রথম পেমেন্ট তুললে সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমরা একদম প্রিপারেশন ছিল না, অপ্রস্তুতভাবেই আমরা ব্যাংকের যা হ্যাঁ চেক করতে গেছিলাম, প্রবলেমটা সলভ করতে গেছিলাম।
না, প্রিপারেশন ছিল না, আমরা তো জাস্ট চেক করতে গেছি যে কেন ঢুকছে না টাকাটা।
তো যখনই দেখলাম অ্যাকাউন্টে আমাদের টাকা আছে, তখন এসে আমার বাবা বললো যে চলো তুলে নিয়ে যাই, বাসায় গিয়ে ভিডিও হবে। তো যাই হোক, আজকে আমি অনেক অনেক খুশি, আর সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমি আরও কিছু পথ এগিয়ে যেতে পারি সামনের দিকে। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলেই সম্ভব। এই যে এটাই হচ্ছে আমার প্রথম online payment.
Thank you. হ্যাঁ, আমরা অনেক খুশি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগে।
আর আর হ্যাঁ হ্যাঁ, আর এই টাকা দিয়ে আসলে আমরা কি করব আমরা এখনো মানে সেভাবে চিন্তা ভাবনা করে পারিনি।
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
যেহেতু আমার ইনকামের প্রথম টাকা, এই জন্য আমার একটু প্ল্যানিং আছে যে আমরা কিছু একটা করব। তো কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই।